প্রতি মাসে আমার প্রায় ৪০০০ টাকার ওষুধ লাগতো। এখন আমার কোনো ওষুধ যেদিনকে গেছি কোনো ওষুধই খাওয়া লাগে নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্যারের লাইভটা দেখি, তারপরে এখানে আসি। আসার পরে কিছু টেস্ট করাইছি। আমার যে রোগগুলো ছিল সেটা বলি। রোগ ছিল প্রেশার ছিল, diabetes ছিল, তারপরে ইউরিক অ্যাসিডের সমস্যা ছিল, আবার লিভারের সমস্যা ছিল। প্রতি মাসে আমার প্রায় ৪০০০ টাকার ওষুধ লাগতো। স্যারের কাছে আসছিল এর আগের মাসের ২৫ তারিখে, আজকে এক মাস ২-৩ দিন হয়েছে। মানে আপনার এখন আমার কোনো ওষুধ যেদিনকে গেছি কোনো ওষুধই খাওয়া লাগে নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন আমি খুব ভালো, ওজন আমি ৮ কেজি কমাইছি, ৮০ কেজি ছিলাম, ৮ কেজি ওজন কমাইছি।
মাশাআল্লাহ।
এখন আমার কোনো ওষুধই খাওয়া লাগছে না। স্যারের কাছে আমি আজকে আমার বড় ভাইকেও নিয়ে আসছি, ওনার অনেক দিন ধরে diabetes, উনি অনেক ওষুধ খাচ্ছে।
আপনি এরম লাভ হবেন ইনশাআল্লাহ,
জি, আমার ভাইয়াকে নিয়ে আসছি, ভাইয়ার জন্য আল্লাহ সুস্থ করে দেয়।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন যারা সুস্থ হচ্ছে তারা সবাইকে নিয়ে
এখানে আসলে আপনার ওষুধ তো লাগবেই না, আরও আপনার শরীর ভালো থাকবে।
ইনশাআল্লাহ।
এখানে আপনার আমার এক বড় ভাই আছে, এনার সাথেও কথা বললাম অনেক, উনিও খুব ভালো বললো।
হ্যাঁ,
ইনশাল্লাহ এখানে সবাই ভালো বলবে, কেউ খারাপ বলার কোনো প্রশ্নই নাই এখানে। এখানে নিয়মটা মেনে চলতে হবে, মেনে না চললে তো আপনার কোনো স্যার তো এই কথা বলে গেলে, এগুলো তো আমাদের বলার এখন দরকার নাই।
নিয়ম মেনে স্যার।
স্যারে বললো যে কি করতে হবে সেটা সেই বলতেছে, আমরা যদি এটা বলি রিপ্লাই করি সেটা তো হচ্ছে না। স্যারের কথাই ফলো করতে হবে, স্যারের কথা ফলো করলে ইনশাল্লাহ সবাই আমরা সুস্থ হয়ে যাব।
জি ঠিক আছে, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।